আপনার স্ত্রী কি আপনাকে মিথ্যা অপবাদ দেয়, অথবা আপনার স্বামী আপনাকে কি মিথ্যা অপবাদ দেয়? আর এই বিষয়ে কি আপনি শরীয়তের হুকুম জানতে চান? তো চলুন আজকে আপনাদের জন্য ভিডিও। ইসলামী শরীয়তের দৃষ্টি থেকে কোনো নারীর ক্ষেত্রে যদি কোনো পুরুষ মিথ্যা অপবাদ দেয় অথবা মিথ্যা কোনো তহমত দেয়, যেরকম জেনা এই জাতীয় কোনো তহমত দেয়, তাহলে এই ব্যাপারে ইসলাম আমাদের জন্য কি সমাধান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এর শাস্তির বিধান কি দিয়েছে, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 4 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা জালদাতান ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। এই আয়াতের অর্থ হলো, যে সমস্ত ব্যক্তিবর্গ কোনো পবিত্র নারীকে মিথ্যা অপবাদ দেয়, জেনার অপবাদ দেয়, তাহলে তাদেরকে বলা হবে তোমরা চারজন করে সাক্ষী নিয়ে আসো। এই ব্যাপারে চারজন সাক্ষী নিয়ে আসতে হবে। যদি সে ব্যক্তি শাস্তি না নিতে পারে তাহলে তাকে ফাজলিদুহুম সামানিনা জালদাতান, তাহলে শরীয়তের বিধান হলো তাকে 80টি বেত্রাঘাত করতে হবে। শুধু বেত্রাঘাত দিয়ে ক্ষান্ত হবে না, শরীয়ত তার জন্য আরো আইন করে দিয়েছে যে ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান, ওই ব্যক্তির কোনো প্রকার সাক্ষী তোমরা কখনো গ্রহণ করবে না। সেই সাক্ষীটা হয়তোবা বিবাহর ক্ষেত্রে হতে পারে, হয়তোবা চাঁদ দেখার ক্ষেত্রে হতে পারে, হয়তোবা অন্য কোনো স্বাক্ষর যদি হয় তারপরেও তার সাক্ষী গ্রহণ করা হবে না। শরীয়তে তার পক্ষ থেকে কোনো প্রকার সাক্ষী গ্রহণ করা হবে না। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, আর তারাই হলো ফাসিক। এই সমস্ত ব্যক্তিবর্গই হলো গিয়ে ফাসিক ব্যক্তি। ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর যদি সেই ব্যক্তি তওবা করে, আল্লাহ তাআলা যেহেতু গফুরুর রহিম, হয়তোবা তার ওই গুনাহটাকে মাফ, ভুলটাকে ক্ষমা করতেও পারেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। এরপরে যদি কোনো স্বামী তার স্ত্রী ব্যাপারে মিথ্যারোপ করে যে তার স্ত্রী জেনাকারী, যেরকম আমাদের সমাজে সচরাচর বহু হয়ে থাকে, স্বামীরা পরকে লিপ্ত হলে স্ত্রীকে মিথ্যা তহমত দেয়। যেমন বর্তমানে আবু তাহা আদনানের সাথে ঘটতেছে, তেনার স্ত্রী তেনাকে যে মিথ্যা তহমতগুলো দিতেছেন, অথবা এরকম যদি আপনাকেও এরকম তথ্য আসে বা আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি আপনাকে এরকম মিথ্যা তহমত দেয়, সেক্ষেত্রে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে করণীয় কি? তো এটাও সূরা নূরের আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম। যদি কোনো পুরুষ স্বামী তার স্ত্রীর ব্যাপারে জেনার তহমত দেয়, মিথ্যা তহমত দেয়, অপবাদ দেয়, তাহলে তার ক্ষেত্রে অন্য কোনো সাক্ষীও থাকে না, শুধু এই ব্যাপারে তার স্বামী সাক্ষী। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম, শুধু নিজেই সে সাক্ষী। তাহলে ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিম বিল্লাহি, তাহলে ওই স্বামী চারবার আল্লাহর নামে কসম কাটবে যে নিশ্চয় আমি সত্য, ইন্নাহু লামিনাস সাদিকিন, নিশ্চয় সে সত্যবাদীদের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে, যে ব্যাপারে সে তার স্ত্রীকে তহমত দিয়েছে এই ব্যাপারে সে সত্য, এই ব্যাপারে সে চারবার, কমসে কম চারবার কসম কাটবেন। যেরকম আবু তাহা আদনান হুজুরকে দেখবেন, তিনার পোস্টের ভিতরে তিনি চারবার আল্লাহর কসম কেটেছেন। আপনি যদি ভালো মতো খেয়াল করেন অবশ্যই এটা পাবেন ইনশাআল্লাহ। তিনি ফেসবুকে যে স্ট্যাটাসটা দিয়েছেন এর ভিতরে দেখবেন চারবার আল্লাহ নামে শপথ করে বলছেন। তো শরীয়তের বিধানও এইটাই, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে মিথ্যা তহমত দেয় অথবা কোনো স্ত্রী তার স্বামীকে মিথ্যা তহমত দেয়, তাহলে এই ক্ষেত্রে যে তহমতটা দিবে সে প্রথমে চারবার কসম কাটবে আল্লাহ তাআলার নামে যে সে নিশ্চয় সত্যবাদী এই ব্যাপারে, যে ব্যাপারে সে তহমত দিতেছেন। ওয়াল খামিসাতু আন্না লা'নাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। পঞ্চমবার সে বলবে আল্লাহ তাআলার লানত আমার উপর নেমে আসুক যদি আমি এই ব্যাপারে মিথ্যা বলে থাকি। তাহলে পঞ্চমবার বলবে এইটা, শরীয়তের বিধানই এইটা যে সে চারবার বলবে আমি এই ব্যাপারে সাক্ষ্য দিতেছি, আল্লাহ তাআলার কসম কেটে বলবে, আর পঞ্চমবার যে বলবে আল্লাহ তাআলার লানত আমার উপর পতিত হোক যদি আমি এই ব্যাপারে মিথ্যা হয়ে থাকি। এখন যদি তার স্ত্রী আসলেও এই ব্যাপারে কোনো গুনাহের কাজে লিপ্ত না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ওই নারীর তো শাস্তি আসার বিধান রয়েছে। তাহলে এখন তার স্ত্রীর উপর তো শরীয়তের শাস্তি প্রয়োগ হবে। এখন যদি সেই স্ত্রী আসলেও এই গুনাহ না করে থাকে অথবা কোনো পুরুষ এই জাতীয় মিথ্যা তহমত দেওয়ার পরে যদি পুরুষ এ জাতীয় কাজে লিপ্ত না হয়ে থাকে, সেক্ষেত্রে আবার তাকে শরীয়ত এখান থেকে বিরত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে ঘোষণা করে দিলেন, ওয়ায়াদরাউ আনহাল আযাবা আন তাশহাদা আরবা'a শাহাদাতিন বিল্লাহি।
যদি এটা তার জন্য মিথ্যা হয় তাহলে ওই নারীর এই পাপ থেকে বেঁচে থাকার জন্য তাকেও কসম কাটতে হবে। কিভাবে কসম কাটবে? আন্তাশাদা আরবা শাহাদাতিন বিল্লাহি, সে ব্যক্তিও সে নারীও আল্লাহ তাআলার নামে চারবার কসম কাটবে। কি কসম? ইন্নাহু লামিনাল কাযিবিন, নিশ্চয় তার স্বামী মিথ্যাবাদী। চারবার আল্লাহ তাআলার কসম, নিশ্চয় আমার স্বামী আমার ব্যাপারে যে মিথ্যা তহমত দিয়েছে এটা মিথ্যা, সে মিথ্যুকদের অন্তর্ভুক্ত। এভাবে চারবার সে কসম কাটবে। আর পঞ্চমবার যে বলবে ওয়াল খামিসাতা আন্না গাদাবাল্লাহি আলাইহা ইন কানা মিনাস সাদিকিন, পঞ্চমবার যে বলবে আল্লাহ তাআলার গজব আমার প্রতি নাজিল হোক যদি এই ব্যাপারে সে সত্য হয়ে থাকে, যদি তার স্বামী এই ব্যাপারে সত্য হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার গজব আমার উপরে পতিত হোক। স্ত্রী বলবে গজবের কথা, আর স্বামী যদি মিথ্যা তহমত দেয়, শুরুতে যে মিথ্যা তহমত দিবে সে বলবে আল্লাহ তাআলার লানতের কথা। এই দুইটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। তো ইসলাম শরীয়ত আমাদের জন্য প্রত্যেকটা বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে দিয়েছেন। কোরআনের ভিতরে সমস্ত কিছুর বিধান রয়েছে, শুধু আমাদের একটু বুঝতে হবে, জানতে হবে, যারা জানে তাদের থেকে বুঝে নিতে হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে এই মিথ্যা অপবাদ থেকে মুক্তি দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এই জাতীয় মিথ্যা তহমত অন্যের উপর আরোপ করা থেকে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্য একজনকে শেয়ারের মাধ্যমে এবং কমেন্ট এবং লাইকের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।